হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা চলো সকাল থেকে রাত অবধি কী করি না করি তোমাদের সাথে শেয়ার করি। তো সকালবেলা দেখো পিন্টুদা বাজার নিয়ে এসে, আর এখন তো আমার লটারিতে উঠেছে হচ্ছে দেশি কাতলা, পুকুরের কাতলা। তো এখন পিন্টুদা রোজ কাতলা মাছ নিয়ে চলে আসছে। তো যাই হোক বন্ধুরা, কাতলা মাছটা একদম মানে ধুয়ে ঠুয়ে নিলাম, কেটেই এনেছিলাম। মেয়ে আবার বায়না করছিল একটু মাছটাকে গোটা করো আমি দেখবো, তাই আমি আবার একটু গোটা করে মেয়েকে দেখালাম। তো চলো বন্ধুরা, ঝপঝপ করে রান্না বসিয়ে দিয়েছি। দেখো এখানে করছি হচ্ছে পালং শাক, বড়ি ভেজে নিয়েছি। আর এখানে দেখো মূলো, কুমড়ো টুমড়ো সমস্ত সবজি দিয়ে করছি হচ্ছে পালং শাক। আর এই সময় পালং শাকটা খেতে না অসাধারণ লাগে বলো বন্ধুরা। তো যাই হোক, এর মধ্যে কিচ্ছু দিইনি, একদম পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, দিয়ে একদম বসিয়ে দিয়েছি পালং শাক আর একটু নুন মিষ্টি হলুদ, ব্যাস এই যে হয়ে গেছে আমার পালং শাক। নামানোর আগে বড়ি দিয়ে দিয়েছি। তো চলো পালং শাক কমপ্লিট। আর আজকে যে পিন্টুদা মাছ এনেছে না, সেই মাছটা আমি মানে ধুয়ে ফ্রিজে তুলে দিয়েছি। আর ফ্রিজে ছিল দেখো পাবদা মাছ, সেই পাবদা মাছটা বের করে নিয়েছি। পাবদা মাছ রান্না করব আজকে। আর দেখো মেয়ের জন্য একটু গোল গোল করে আলু ভাজা করেছি, মেয়ে সকালে ভাত খাবে সেই জন্য। আর এখানে চলো উচ্ছে কুমড়ো ভাজা করব। তো উচ্ছে কুমড়ো ভাজা খেতেও ভীষণ ভালো লাগে। তো একটু পেঁয়াজ আর কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছিলাম, তারপর একটু কাঁচা লঙ্কা, নুন, একটু মিষ্টি হলুদ, ব্যাস আর কিচ্ছু দেবো না। তো চলো উচ্ছে কুমড়ো ভাজাটা হয়ে গেলে তারপরে করব হচ্ছে পাবদা মাছ। আবার আজকে একটু বিকেলে বেরোনোর আছে, তো কদিন ধরে মানে পুজো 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 করে মানে মনটা এত আনন্দে এত খুশিতে ছিল, তো এখন না রান্নাবান্না করতে ইচ্ছা করছে না, মনটা ভীষণ খারাপ লাগছে। কেন কে জানে, মানে চারিদিকে মাইকের আওয়াজ ছিল তো গা গা করে, আর এখন একদম নিরিবিলি হয়ে গেছে। তো যাই হোক, রান্না করার সময় আমি ঘরে আমার একটা ছোট মিনি রেডিও আছে, সেটা চালিয়ে নিই, গান শুনতে শুনতে রান্না করি। তবুও মানে চারিদিকে গা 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 করে, আমার ঘরের সামনে তো তিনটে ক্লাবের মাইক চলতো, তো সেটা আর কি বন্ধ হয়ে গেছে, তো মনটা একটু খারাপ লাগছে। আবার কালী পুজোর সময় বাজবে, চিন্তা নেই। তো চলো বন্ধুরা দেখো আমি এদিকে বকবক করতে করতে পাবদা মাছ বসিয়ে দিয়েছি। পাবদা মাছ আমার হয়ে এসছে, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তো দেখো বন্ধুরা কি সুন্দর দেখতে লাগছে। ওই যে কাজু বাদাম বাটা দিয়েছি আর হচ্ছে সর্ষে পোস্ত বাটা দিয়েছি, এইভাবেই করলাম যেরমভাবে করি আর কি। তো যাই হোক, পাবদা মাছ রান্নাটা মানে খেতে ভীষণ ভালো লাগে, আর বিশেষ করে মেয়ে ভীষণ ভালো খায় পাবদা মাছটা, ওই ওর চিন্তা ভাবনা করেই পিন্টুদা আনে। তো চলো বন্ধুরা দেখো আমার পাবদা মাছটা কমপ্লিট। আর এখন একটু নাড়িয়ে দেখাচ্ছি তোমাদের, বেশি নাড়াবো না কেননা আবার ভেঙে যাবে, নরম তো সেই জন্য। আবার এটা আমাকে আস্তে আস্তে করে তুলে রাখতে হবে।
তো চলো পাবদা মাছটা নামিয়ে নিই, তারপর এখনও অনেক কাজ বাকি বন্ধুরা। তো এই যে দেখো নামিয়ে ফেলেছি, এই যে দেখো অসাধারণ কালারটা লাগছে, তাই না বন্ধুরা? তো দেখো এই যে কাঁচা লঙ্কা, মানে হলুদের মধ্যে সবুজটা দেখতে আরও বেশি ভালো লাগছে। পিন্টুদা এনেছে বাজার, চলো দেখাই তোমাদের, দেরি হয়ে যাচ্ছে। তো বন্ধুরা এই দেখো এনেছে বাজার, আর দেখো পিন্টুদার অবস্থা, এই যে ছোট ছোট মূলো শাক এনেছে, গোড়ায় এবার একদম ছোট ছোট মূলো। আর দেখো পিন্টুদাকে বলেছি হ্যাঁ গো একটু তেঁতুল এনো আর একটু টক ডাল খেতে ইচ্ছা করছে। পিন্টুদা দেখো একদিনে তেঁতুলও এনেছে, আবার জলপাইও নিয়ে এসেছে। তাই আমি বলছি তুমি দুখানা টক নিয়ে চলে এসছো কেন, আমি কি প্রেগন্যান্ট? তুমি দুখানা টক নিয়ে চলে এসছো টক খেতে চেয়েছি বলে। তো যাই হোক পিন্টুদা বলে কি জলপাইয়ের চাটনি খাবা, তেঁতুল দিয়ে ডাল খাবা। আমি বলছি হ্যাঁ প্রেগন্যান্ট তো আমি, সেই জন্য আর কি। তো যাই হোক বন্ধুরা গুড ইভিনিং, চলে আসলাম একদম সন্ধেবেলায়। দুপুরে বাজার হাট বাজার হাট গুছিয়ে তারপরে ঘরের যা কাজ থাকে আর কি, কাজের লোক নেই তোমরা তো জানো, মানে ঘর বাড়ি ঝাড় দিয়ে মুছে টুছে নিয়েছি। আর আজকে আমাকে পুজো দিতে হয়নি, পিন্টুদা পুজো দিয়ে দিয়েছে, আর মেয়ে হচ্ছে বিছানাপাতি ঝেড়ে ঝুড়ে ঘরটা গুছিয়ে দিয়েছিল। তো যাই হোক রান্নাবান্না সেরে তারপরে হচ্ছে আমরা খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়েছিলাম। তারপরে আমি আর মেয়ে একটু বেরিয়েছিলাম বিকেলে, তো একটু দরকার ছিল, সেই দরকার মিটিয়ে আসার সময় দেখো ছোটো ছোটো দুটো দোকান দেখলাম। তো মেয়ে বায়না করছিল একটু চুলের গার্ডার কিনবে, তো সেই জন্য আর কি ঢুকলাম। তো ঢুকে দেখো আমি আবার দুটো ঝুড়ি কিনলাম দশ টাকা করে, কত সস্তা দেখো। আর এই চুলের গার্ডারটা নিলাম, আর হচ্ছে কুড়ি টাকার দেখো লিপস্টিক। আমি তো দুশো টাকা তিনশো টাকার লিপস্টিক মাখি, তো কালারটা দেখে আমার এত ভালো লাগলো, মেয়ে নিতে দিচ্ছিল না, তারপরে আমি জোর করেই নিলাম, বলছি দে না একটুখানি মেখে দেখি কালারটা খুব ভালো লাগছে। তো আর এই যে দেখো মা লক্ষ্মী কিনে নিয়ে এসেছি, তো আর একটা অনুকূল ঠাকুরের ফটো নিয়ে এসেছি। তো এই ফটো দুটো না আমাদের ফ্ল্যাটে নিয়ে যাব, ওখানে রাখবো। ওখানে একদম ফটো নেই, মানে ঠাকুরের কোনো ছবি নেই, সেই জন্য এই দুটো কিনে নিয়ে আসলাম। এই দুটো নিল পনেরো টাকা করে, দুটো তিরিশ টাকা নিল। তো দেখো খুব সুন্দর লাগছে। পিন্টুদা ভালোবাসে অনুকূল ঠাকুর, আমিও ভালোবাসি, সব ঠাকুরই ভালোবাসি। আর এই যে হচ্ছে আমার মা, আমি একটু বেশি মা লক্ষ্মীর ভক্ত। তো চলো বন্ধুরা দেখো চা বসিয়ে দিয়েছি, পিন্টুদা গেছে কাজে। তো যাই হোক চলো চাটা এখন করব, করে তারপর আমরা খাবো। আর আজকে রাতে না রান্নাবান্না নেই, আজকে রাতে হচ্ছে আমাদের ঘরটা গুছাবো, কেননা এই কদিন পুজো গেছে, পুজোর সময় মানে সারা বিছানার মধ্যে একদম ভর্তি জিনিস। আর দেখো এই যে পিন্টুদা বাড়ি আসার সময় নিয়ে এসছে হচ্ছে দেখো ভেজিটেবল চপ, আর একটা এটা কি সিঙ্গারা বলে, ভেতর হচ্ছে চাউমিন ভরা, আর ভেজিটেবল চপ এটা জ্যোতি থেকে নিয়ে এসছে। তো এখন চা দিয়ে মুড়ি দিয়ে খাবো হচ্ছে এই এইটা চপটা, ভেজিটেবল চপ। আর এই সিঙ্গারাটা মেয়ের জন্য এনেছে, কী যেন বলে নামটা ভুলে গেছি। তো ওর এই ভেতরে সিঙ্গারার ভেতরে না খালি চাউমিন, জানো তো। তো চলো এখন চা মুড়ি আর এই চপটা খাই। পিন্টুদাকে বলছি তুমি আজকে নিয়ে আসলে কেন, মেয়ে আজকে একটু বায়না করছে চিকেন তান্দুরি খাবে, ভাবলাম রাতে একটু অর্ডার দেবো শেরি পাঞ্জাব থেকে, তো তুমি আবার এগুলো নিয়ে আসলা। বলে ও খাও এটা হজম হয়ে যাবে। তো এই আর কি।
তো যাই হোক বন্ধুরা, আবার নাড়ু করব। তো বন্ধুরা চা টা খেয়ে চলে আসলাম রান্নাঘরে। আর পিন্টুদা দুখানা নারকেল এনেছিল, তো সেই নারকেলটা পিন্টুদা আবার কুড়িয়ে দিয়েছে, আবার গুড়ও এনে রেখেছে। তো দুদিন হয়ে গেল আমি আর করার সময় পাইনি। তো দেখো কতটা মানে এই যে দেখো নার মানে গুড় দিয়ে মানে এটাকে কি বলে নারকেল কোড়াটা সুন্দর করে মেখে রেখেছিলাম। তো তারপরে করছি, দেখো দুটো নারকেল কুড়িয়েছি, তো একদম মানে চুপ মানে চুপসে গিয়ে একটুখানি হয়ে গেছে। তো চলো বাদবাকি গুড়টা রেখে দেবো ফ্রিজে, পরে আবার কিছু করা যাবে। আর এই যে দেখো নাড়ছি নাড়ছি একদম। আর হচ্ছে এটা শুধু গুড় দিয়েই করব। নামানোর আগে একটু সামান্য এলাচের দানা ভেজে গুঁড়িয়ে রেখেছি, সেটা আর কি দিয়ে দেবো। তো আমি না নাড়ু ঠাড়ু কোনো দিন করিনি, এবার বুঝতে পারি না যে পাকটা কতটা কি দিতে হয় না হয়। তো যাই হোক বন্ধুরা, আমার নারকেলের দেখো হয়ে গেছে পাক দেওয়াটা, বেশ আঠালো হয়েছে। তো তখন সেই পর্যায়ে আমি এ দিয়ে দিলাম আর কি ওই তোমার এলাচের দানার গুঁড়ো। তারপরে দেখো এই যে নামিয়ে নিয়েছি, বিশাল গরম বন্ধুরা, হাতে কামড়ে ধরছে। তো বন্ধুরা দেখো ঝপঝপ করে আমি পিন্টুদার মেয়ে নারকেল নাড়ু বানিয়ে নিয়েছি। দেখো অসাধারণ দেখতে হয়েছে, আর কি বড় বড় নাড়ু হয়েছে জানো বন্ধুরা, একেবারে ছোট সাইজের লাড্ডু দেখে মনে হচ্ছে। খেতে অসাধারণ হয়েছিল, দারুণ হয়েছিল বন্ধুরা। একটু পাকটা বেশি হয়ে গেছিলো কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। আমি এই প্রথম না প্রথম না এর আগেও করেছি, চিনির নাড়ু করেছি, গুড় দিয়ে করিনি। আমি যে কয়বার করেছি চিনির নাড়ু করেছি, গুড় দিয়ে আমি এই প্রথমই নাড়ু করলাম। তো খুব সুন্দর হয়েছিল জানো তো বন্ধুরা। এই যে দেখো দুটো নারকেলের এই কটা নাড়ু হয়েছে, আর অনেকটা বড় বড় হয়েছে নাড়ুগুলো। তো যাই হোক, এখন গুছিয়ে টিফিন বক্সে গুছিয়ে রেখে আমি যাব ঘরে। তো বন্ধুরা এই যে চলে এসেছি ঘরে, তো অনেকক্ষণ এসেছি, এসে তারপরে দেখো বিছানার চাদর টাদর সব তুলে নিয়েছি, কেননা সামনে ভাইফোঁটা আসছে, আমার ননদ আসবে, ভাগ্নি আসবে, সেই জন্য ঘরটাকে একটু গুছিয়ে রাখলাম। তা না হলে ওরা বলবে বাবা মিঠু ঘরটার কি ছিঁড়ি করে রেখেছিস, একটু গুছাতে পারিস নি। আমার এই খাটটা দেখলে না তোমরা ভয় পেয়ে যেতে, যেমনি সাজার জিনিসের বক্স তেমনি জামা কাপড় ঢাই, মানে পুজোর সময় বেরিয়েছি এসেছি খুলে খুলে খাটের ওপর রেখেছি, একটু রোদ দিয়েছি, দিয়ে একদম খাটের ওপর ভাঁজ করে করে রেখেছি। কিছু জামা কাপড় আবার খোলা ছিল। আর এই যে দেখো কাচার জন্য এক এই যে ঢাই বের করেছি, এগুলো আবার কেচে দেবো কালকে। তো চলো দেখো ঘরটা এইভাবে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তো অনেকদিন পর তোমাদেরকে আমার ঘর দেখাচ্ছি। ওপরে ফল সিলিংয়ের লাইটটা একটু ধরিয়ে দিলাম যে ঘরটা কেমন দেখতে লাগে তোমাদেরকে দেখাবো। তো চলো বন্ধুরা দেখো কি সুন্দর লাগছে আমার ঘরটা, তাই না? আর ঘর বাড়ি গুছিয়ে রাখলে সত্যিই খুব ভালো লাগে দেখতে। তো যাই হোক, এই যে দেখো আমি আবার সব লাইটগুলো অফ করে দিয়ে শুধু হচ্ছে তোমার এই চেনের লাইটটা ধরিয়ে দিয়েছি, যেটা বেশ কালারিং। তো চলো বন্ধুরা এখন আমি ঘরটা বন্ধ করে চলে যাব। আর এখন বাজে কটা জানো? এখন বাজে হচ্ছে রাত সাড়ে দশটা। আর এই যে দেখো মেয়ে অর্ডার দিয়ে দিয়েছে শেরি পাঞ্জাব থেকে তোমার চিকেন তান্দুরি। তো রাতে বললাম না আজকে মেয়ে বায়না করেছে চিকেন তান্দুরি খাবে, তো সেই জন্য আর কি শেরি পাঞ্জাব থেকে অর্ডার দিচ্ছি। তো ওখানে চিকেন তান্দুরিটা খাওয়া হয়নি। তো যাই হোক, দেখো এই যে চলো খুলি, দেখো তোমরাও। আর চিকেন তান্দুরিটা খাই আমরা আমাদের আশেপাশের আর কি দোকান, মানে বারাসাতের দোকান থেকেই খাই। আর শেরি পাঞ্জাবে আমরা গিয়েছি কিন্তু অন্য কিছু খেয়েছি, এইটা খাইনি, এটা ফার্স্ট টাইম খাবো। চলো দেখো এই প্রথমেই বের করে নিলাম ওই একটা চাটনি মতো কি দেয় না, এটা ধনে পাতার, তো ধনে পাতা কি পুদিনা পাতা আমি বলতে পারছি না, মানে টেস্টটা অতটা বুঝতে পারিনি, ওইরকম একটা কিছু একটা হবে। তারপরে পেঁয়াজের স্যালাড দিয়েছে, সেটা বের করলাম। চলো এবার তান্দুরিটা ঢালি। তো এই যে দেখো ঢেলে নিয়েছি একদম, মানে এটা না একদম ড্রাই, মানে পিওর যে চিকেন তান্দুরিটা হয় না শুকনো শুকনো একদম সেরকম। আর আমাদের এখানে চিকেন তান্দুরিটা কি হয় জানো তো বন্ধুরা, মানে প্রচণ্ড মানে অয়েলি হয়। এই যে আমি ঢাললাম তো প্লেটটা পুরো একদম, ওরা বাটার দেয় কি কি দেয় আমি জানি না, পুরো একদম প্লেটটা তেলে ভরে যায়, পুরো তেল চপচপ করে। তো আর এটা দেখো আমি ঢাললাম, এক ফোঁটা তেল নেই, একদম পুরো ড্রাই, মানে যতটুক প্রয়োজন দেওয়ার বাটার আর কি ততটুক দিয়েছে। এটা খেলে আশা করি মানে কোনো সমস্যা হবে না শরীরে। তো চলো বন্ধুরা খেয়ে নিই, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা।